দুই মিলিয়ন ডলারের মূল্যবান পাথর রপ্তানি করছে আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের অর্থনীতির চাকা দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে। আফগান শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে যে গত বছর প্রতিবেশী দেশগুলিতে দুই মিলিয়ন ডলারেরও বেশি মূল্যবান পাথর রপ্তানি করেছে। স্বাগত জানাচ্ছি Today and Tomorrow চ্যানেলের বিশেষ খবরে। শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আখুন্দজাদা আব্দুল সালাম জাওয়াদ বলেছেন, পাকিস্তান, চীন, উজবেকিস্তান, সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত এবং জার্মানি হচ্ছে আফগানিস্তানের মূল্যবান পাথরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রেতা। জাওয়াদ আরও বলেন, আফগানিস্তান গত বছরে তিন প্রান্তিকে পাকিস্তান, চীন, কাজাখস্তান, সুইজারল্যান্ড, জার্মানি, সংযুক্ত আরব আমিরাত, থাইল্যান্ড, ইরান, ভারত এবং রাশিয়ার দেশে দুই দশমিক দুই মিলিয়ন ডলারের বেশি মূল্যবান এবং আধা মূল্যবান পাথর রপ্তানি করেছে। সৌন্দর্য আর অভিজাত্য মানুষকে বরাবরই টেনেছে। বিভিন্ন রত্নপাথরের সৌন্দর্য, উজ্জ্বলতা ও দুষ্প্রাপ্যতা তাদেরকে অভিজাত্যের প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। মানুষ অভিজাত্যের নিদর্শনস্বরূপ যুগ যুগ ধরে বিভিন্ন রত্নপাথর ব্যবহার করে আসছে। হিন্দুকুশ ও কারাকোরাম পর্বতমালার মধ্যে অবস্থিত আফগানিস্তানের এমন মূল্যবান রত্নপাথরের বিশাল মজুত রয়েছে। আফগানিস্তানে ছয় হাজার পাঁচশো বছর আগে থেকেই রত্নপাথর পাওয়া যায় এবং এগুলো দেশটিকে বিভিন্ন মূল্যবান ও আধা মূল্যবান রত্নপাথর সমৃদ্ধ করে তোলে। প্রায় ছয় লক্ষ বাহান্ন হাজার বর্গ কিলোমিটারে আফগানিস্তানকে বিশ্বের অন্যতম শীর্ষ খনিজ সমৃদ্ধ দেশ হিসাবে বিবেচনা করা হয়। দেশটিতে আনুমানিক চোদ্দশোরও অধিক বিভিন্ন খনিজ ক্ষেত্র রয়েছে। খনিজ ক্ষেত্রগুলোর আনুমানিক মূল্য এক থেকে তিন ট্রিলিয়ন মার্কিন ডলার, কিন্তু তথ্য অনুযায়ী সেটা সাত ট্রিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। স্বর্ণ, রৌপ্য, প্লাটিনাম, ইউরেনিয়াম, অ্যালুমিনিয়াম, তামা, লোহা, ক্রোমাইট, লিথিয়াম ইত্যাদি আছে খনিজ পদার্থের তালিকায়। সেই সঙ্গে রয়েছে উচ্চমানের পান্না, রুবি, নীলকান্তমণি, ফিরোজা ইত্যাদি রত্নপাথরের মজুদও। বর্তমান পৃথিবীতে বলিভিয়ান লিথিয়ামের সর্বোচ্চ মজুত রয়েছে বলে মনে করা হয়, কিন্তু পেন্টাগনের তথ্য অনুযায়ী আফগানিস্তানের শুধুমাত্র গজনি প্রদেশেই বলিভিয়ানের চেয়ে বেশি লিথিয়ামের মজুত রয়েছে। মূল্যবান রত্নপাথরের পাশাপাশি আফগানিস্তানের স্বর্ণেরও যথেষ্ট মজুত রয়েছে। শতাব্দীকাল ধরে আফগানিস্তানের গজনি, জাবুল, কান্দাহার এবং তখার প্রদেশ সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে স্বর্ণ উত্তোলন করা হচ্ছে। এছাড়া বাদাকশান ও হেলমন্দ প্রদেশেও স্বর্ণের বিশাল মজুত রয়েছে। পাহাড় সমৃদ্ধ আফগানিস্তানের বেশ কয়েকটি নদীর উপত্যকায়, বিশেষ করে আঞ্জির, হাসার, নুরাবা এবং পাঞ্জ নদীর উপত্যকায় স্বর্ণের মজুত রয়েছে। পাঞ্জ নদীর উপত্যকায় অবস্থিত সমতি খনিতে আনুমানিক প্রায় বিশ থেকে পঁচিশ মেট্রিক টন স্বর্ণ রয়েছে। এছাড়া দেশটির গজনি প্রদেশে থাকা স্বর্ণ ও তামার মজুদের আনুমানিক মূল্য পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। বিশেষজ্ঞগণ বলেন, আফগানিস্তানে যে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদের মজুত রয়েছে, শুধু সেগুলো প্রক্রিয়াজাত করার মাধ্যমেই দেশটি উন্নতির শীর্ষে চলে যেতে পারে।